এটা তোমার নতুন জামা? কে দিয়েছে গো জামাটা?
এটা এটা নিয়েছিল।
হ্যাঁ, নিয়েছিল। আমি কে দিয়েছিল একটু বলো। বাহ, খুব মিষ্টি জামাটা, আমাকে একটু পরে দিতে পারতে, আজকে আমি পরতাম।
তো দেখো বন্ধুরা, কাল আমি এত অসুস্থ ছিলাম, আজকে সকালেও আমি একটা সেলাই নিয়েছি। আর এখন আমরা বেরিয়ে এসেছি হচ্ছে শপিং করতে। আর আজকে হচ্ছে 14 তারিখ, কালকে পয়লা বৈশাখ যেহেতু, তো এখন আমরা দুই মাকে নিয়ে লাস্ট মিনিট শপিং চলে এসেছি। এখন মা দেখে দেখে সব কিছু নিচ্ছে। আর আজকে সকালে আমার লাস্ট একখানা সেলাইন চলেছে, আর চালাতে হবে না, এবার আমি পুরো ঠিকই আছি। একটুখানি চোখ মুখটা বসে গেছে, ও তো হবে যা হয়েছিল তার জন্য। তো মা এখানে আমার শ্বশুরমশাইয়ের জন্য, আমার বরের জন্য, তো সবার জন্য শপিং করছে। আর বাবান এখানে দুষ্টুমি করছে। তো এই ব্লগটা আমি আজকে থেকে কাল অবধি কন্টিনিউ করব। শরীরটা ভালো নেই তো বেশি কিছু শেয়ার করতে পারবো না।
আরে এদিকে আয়। আরে দাঁড়া। হ্যাঁ, পকেট তাহলে দেখো না, সামনে পকেট।
পকেট নেই, ও পকেট ছাড়া
হ্যাঁ, নিয়ে নাও এখন, এই যে দিচ্ছি ক্যামেরায়, নিয়ে নাও ওটা, ওটা ভালো। কেন আমি তারপর বলবো, তারপর ওর পছন্দ হবে না, তো ওটা নিয়ে নাও যেটা নিচ্ছি।
তাহলে আর একটু দেখে নি।
ওই একই।
কলারগুলো নোংরা, কলারগুলো খুব নোংরা।
চলে আসো, চলে আসো, পড়ে যাবা, পড়ে যাবা বলে, চলে আসো। এদের দেখো, দুজনে না শপিং শেষই হচ্ছে না। এটা আবার দাগ লাগ। বাবান চলে আসছে কিন্তু। ও এই যে টোটো নেবা?
এখান থেকে এইটুকুনি হাঁটতে হাঁটতে
দেখি মা। হ্যাঁ তাই ভাবি। ওই তো মামা দেখি, মাম দেখি।
তো এতক্ষণ আমাদের মলে শপিং করা হচ্ছিল, তো হয়ে গেছে ফাইনালি। এবার আমরা চলে এসেছি নৈহাটি অরবিন্দ রোডে, মোস্ট ফেমাস এখন বড় মার জন্য। তো সেখানে এখন আমরা শপিং করব। আর হচ্ছে এখন অনেক কিছু কেনাকাটা আছে, মায়ের জন্য কিনবো, বাবান কিছু কিনবে মা বাবানের জন্য। তো এখন দুই মাকে নিয়ে বেরিয়ে গেছি, কখন শেষ হবে জানি না। আর এখানে দেখা যাচ্ছে যেহেতু চড়ক, তো সব শিব মন্দিরগুলো ভিড়। তো চলো যাই, গিয়ে কি কিনি আবার দেখি, পারি তো দেখাবো তোমাদেরকে আবার।
এমাম দিবি?
এমাম দিবি? দিব না, ওটা না নেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে পয়লা বৈশাখ। সবাইকে জানাই শুভ নববর্ষ। আশা করব ভিডিওটা আজকে নাহলে কালকের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো দেখো, সবার আগে নববর্ষের দিন নিজেরাও নতুন জামা পরিনি, সবার আগে ছেলেকে স্নান করাচ্ছি, রেডি করাবো, ওকে আগে নতুন জামা পরিয়ে তারপরে আমরা নতুন জামা পরবো। তো চলো আমার ছেলের ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই হচ্ছে আমার ছেলের পুরো লুকটা, দেখো কেমন লাগছে অবশ্যই আমার ছেলেকে কমেন্টসে জানাবে। আর আমার তো সত্যি কথা বলতে ওর দিক থেকে চোখ ফেরাতে পারছি না, নজর লেগে যাবে মনে হচ্ছে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও ওকে কেমন লাগছে। আর এই জামাটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, আমার অনেক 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 সুন্দর লাগছে। তো আমাদের নববর্ষ শুরু হচ্ছে এখান থেকে। আর আজকে যেহেতু আমার বাড়িতে ক্লাস আছে, আমি একটু পরে সাজুগুজু করে রেডি সেডি হয়ে শাড়ি ফাড়ি পরে যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুভ এখন ওকে ধূপ টুপ দিয়ে দিচ্ছে, আমি স্নান করিয়ে ওই জামা পরিয়ে রেডি করে দিলাম, আর শুভ এখন ওকে পুজোটা করে নিচ্ছে। এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে তোমাদের সঙ্গে আমার নববর্ষের লুকটা শেয়ার করা হয়নি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আজকে নববর্ষের লুক। অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কেমন লাগছে। তো এটা আমি নববর্ষের জন্য নিয়েছিলাম, এরপরে আরেকটা ড্রেসও পরবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
মর্নিং। তো আমাদের নববর্ষ শুরু হয়ে গেছে, আর নববর্ষ মানে গান বাজনা হবে না, এটা তো হতেই পারে না। তো আমি বাড়ি চলে এসেছি, আজকে আমাদের এখানে গান বাজনা হচ্ছে। এই দেখো বাবু বাবান, এই দেখো বাবু, এটা বাবি, এই যে বাবু।
ওই দেখো এখানে বাবু বাবু।
তো এরা আছে, এই নিয়ে আমাদের জীবন। তো আমার ফুল লুকটা ছিল এইটা, সকালে আমি এইটা পরেছিলাম, যেটা আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি তারপর তোমাদের। তো এইটা ছিল হচ্ছে আমার ফুল লুক আজকে, মানে আপাতত সকালের লুক এটাই ছিল। বিকেলে আমি লুকটা কিছু চেঞ্জ করবো মানে এই এত সুন্দর শাড়িটা পরে যদি আমি খাওয়া দাওয়া করি, আজকে তো নো ডায়েট নো কিছু, তো আমি যদি এটা পরে খাওয়া দাওয়া করি আমার শাড়িটা পুরো যাবে শেষ হয়ে, তার জন্য আমি হচ্ছে এটা চেঞ্জ করে ছাড়বো, ছেড়ে নিয়ে হচ্ছে তোমার স্কার্ট পরবো। তো সেটা দেখাচ্ছি তোমাদের, কটা রিলস বানিয়ে নিয়ে আগে বলো।
আর দেখো আজকে আমার বাবার বাড়িতে আমার শ্বশুরবাড়ির সবার নিমন্ত্রণ, তো আমার শাশুড়ি মায়ের ডিউটি আছে বলে মা আসতে পারেনি। এখানে মামু এসেছে, বাবা এসেছে আর আমার বর এসেছে। তো ওরা এখন ভাইয়ের ঘরে বসে।
তো দেখো এবার খেতে বসবো, তার জন্য শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর শাড়ির সাথে যেই জুয়েলারিগুলো পরেছিলাম সেটা তো এই ড্রেসটার সাথে যাবে না, তো আমি জুয়েলারিও ব্যাগে করে নিয়ে এসেছিলাম। তো এই ড্রেসটা আমি আর সরি তোমাদের সঙ্গে ফুল সেট ড্রেসটা আমার শেয়ার করতে পারিনি। আর ওইদিকে দেখো পায়েল শাড়ি পরেছে, বাট ওকেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, I am so sorry. শুধু আমার বাবুগুলোকে তোমাদেরকে।
দেখো এখানে আমার বর খেতে বসেছে।
ওর সব থেকে পছন্দের খাবার হচ্ছে পাতুরি। ভালো হয়েছে মাংসটা? আর নেবে?
ডাল দাও একটু, ডাল।
ডাল দেবো? দাঁড়াও।
অল্প অল্প, বেশি না, অল্প করে দেবে, হ্যাঁ।
ডাল মেড বাই মি।
অল্প অল্প অল্প। বাহ।
কেউ কিন্তু লজ্জা করে খেও না জানো।
মাংসটা আরো একটু ভালো এনজয় করতে পারতো যে প্রোগ্রামটা না থাকতো।
বেরিয়ে এলে ফটো তুলবো না? না, রিঙ্কুদার সাথে ফটো তোলা হয়নি, রিঙ্কুদার সাথে তুলতে হবে। পায়েল নেক্সট আইটেম দিয়ে দাও। চলো এখন আমরা লাঞ্চে বসেছি, আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি খাচ্ছি আমরা। দাঁড়াও, পয়লা বৈশাখ স্পেশাল কি কি খাচ্ছি সেটা দেখাবো তোমাদের।
তো দেখো সবার প্রথমে আমার পাতে যেটা পড়ে গেছে সেটা হচ্ছে ভাত আর বেগুন ভাজা আর ভেটকি মাছের পাতুরি। আর সবার খাওয়া হয়ে গেছে, আমার বর খেয়ে নিয়েছে, মামা শ্বশুর টশুর খেয়ে নিয়েছে। আর আমার পেটে না পুরো এখন ছুঁচো ডন মারছে, এত জোর খিদে পেয়েছে। যেদিন আমি ডায়েট করি, যেদিন ভাবি আমি খাবো না সেদিন ঠিক আছে, আর যেদিন আমি ভেবে নিই না যে আমার খাবো, খিদে পেয়েছে বা আমায় খেতে হবে, আমার এত জোর খিদে পায় আমি কি বলবো তোমাদের। কিন্তু বিশ্বাস করো আমার বাড়িতে যত কিছু আইটেম হোক, এই মুগ ডালটা হলে আমি আগে এত ভাত বেগুন ভাজা মুগ ডাল দিয়ে খেয়ে ফেলি যে তারপরে আমার আর মাটন চিকেন কিছুই খাবার ইচ্ছা করে না। তো আজকেও সেম সেটাই হয়েছে। আমি ভাবছিলাম খুব ভালো করে আমি খাবো রসিয়ে কষিয়ে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট আমার না ডাল আর বেগুন ভাজা দিয়ে খেতে খেতে পেটটা এত ভরে গেছে, পরে আমি আর রসিয়ে কষিয়ে বেশি কিছু খেতে পারিনি।
সবই ম্যাডাম ম্যাডাম আর ম্যাডাম।
তুমি আর একটা পাতুরি খাবে? মা জিজ্ঞাসা করছে এত বেশি বকছো।
আর ম্যাডামের মেয়ে কিছুই করতে পারছে না, শুধু আয়ারাম আর গয়ারাম, যে মাঝখানে যারা গান বলে একটা সাবজেক্ট না,
দরকার নেই আমার, ভালো হয়েছে।
ম্যাডামেরও তো ইচ্ছে করে যেমন একসাথে আমরা বসবো খাবো দাবো বাস।
ম্যাডামের তো ইচ্ছা করে একসাথে। আগে আমার
এটাই
এই জীবন ধন্য হলো,
তো হাত দিয়ে দিচ্ছি।
এটাই
এবার টয়টাই হচ্ছে।
শিশিরে একটু সিঁদুরে।
এটাই।
এ আবার টই টই করছে, টই টই।
এ আবার মিউজিক দিচ্ছে মা।
সব কিছু।
এ হচ্ছে আবার তলা দিয়ে সুসুরি দিচ্ছে, তলা দিয়ে। একটা কথা বলবো,
বলো।
যে দেখবা ক্যাপ্টেন হয় তার একটু জ্বালা থাকে,
হ্যাঁ আচ্ছা
এই জ্বালাটা সে খুবই বোঝে।
ও আজকে পায়েল খেয়েছি, ফর পায়েল,
আর মাঝে মধ্যে বিগড়ে যায়, কিন্তু সবসময়
পায়েল মাঝে মধ্যে।
এই লাল লঙ্কাটা দিয়ে পাতুরিটা মেখে, ও একটুখানি লবণ দিয়ে খাওয়ার কি যে স্বাদ, সে যে না খেয়েছে সে জানে না। আমার পাতুরির মাছ ভালো লাগে না সত্যি কথা বলতে, কিন্তু আমার পাতুরির এই মাখাটা খুব ভালো।
আমার ভিডিও করিস না, তোরে মেরে মেরে শেষ করবো।
শোন না, মা যখন যাবে মায়ের হাতে পাঠিয়ে দিস পূর্ণিমার খাবারটা।
মেরে যাব।
মা সন্ধ্যেবেলা যাবে।
এই
ইচ্ছা আছে।
ও মা, তুমি না গেলে সবাই মা কি খাবে?
আমি কি বাঁচবো না?
আবার এখন নিয়ে মা যাবে না?
আয় আমাদের কাছে।
হ্যাঁ যাচ্ছি,
ধরতে পারবি না।
চলো আমা যাচ্ছি, যাচ্ছি।
লে।